নমস্কার, আমি নিউ রাজ গার্ডেনের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি আপনাদের সামনে এখন আমার ছোট্ট একটা গাছেতে আমি আপনার গ্রাফটিং কলম দেখাতে যাচ্ছি, দেখতে থাকুন কিভাবে আমরা গ্রাফটিং কলম করতে হয়। এই দেখুন, আমাদের এটা গতবার লাগানো আটি আটি লাগানো, এটা লাগায় রাখিছিলাম এই গ্রাফটিং করার জন্য। এই দেখুন আমরা কোথা থেকে কাটবো, এই দেখুন এখন আমরা এটা এখান থেকে কেটে দেবো। এই দেখুন, এই দেখুন এখান থেকে কেটে এটা আমরা সরিয়ে দেবো। তারপর দেখুন এরকম একটা ধারালো চাকু লাগবে, এইরকম এইরকম দেখুন, এই যে এরকম ধারালো চাকু লাগবে। তো আপনারা কী করবেন, পরে আপনারা এইভাবে এই দেখুন, এই দেখুন এইভাবে ঠোঁট করে নেবেন। এই দেখুন ঠোঁট করে নিয়ে এইভাবে সরিয়ে দেবেন। এই দেখুন এইভাবে এটা সরিয়ে দেবেন। এই দেখুন অবশ্যই দেখতে পাচ্ছেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন, এই দেখুন একটা না এরকম কেটে দেবেন। এই দেখুন এটা সবাই আপনারা পারবেন, একটু লক্ষ্য দেন, সবাই পারবেন। তারপর আপনারা এরকম একটা শাওন নেবেন, এটা আমার কাটিমন গাছের শাওন। এই দেখুন এইভাবে কাটবেন। এই দেখেন একটা কেটে দেবেন। এই দেখুন একবার হয়ে গেল। দেখেন একটু এখান থেকে দরকার হলে একটু কেটে দেবেন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কত সুন্দর কাটা হলো। এই দেখুন আপনারা এই মাথাটা একটু এইভাবে একটু ঠোঁট করে নেবেন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন এই মাথাটা সমান করে নেবেন। এই দেখুন, এই দেখেন একটা সুন্দর একটা ঠোঁট করে দিলাম। এই দেখুন, এই দেখুন আর এইরকম মাথাটা ফোটা নেবেন, সবসময় মাথাটা এরকম ফোটা নেবেন, এইরকম এরকম। এই দেখুন দুটো একবার দুটো আগা বেরোবে এইটার, দুটো মাথা, এই দেখুন দুটো ফোটা মাথা। এই দেখুন ফোটে নেই কিন্তু একদম ঠেলে বেরিয়ে আসছে। এইটা এবার কী করবেন, এই ঠোঁটটারে এর ভিতরে এভাবে বসিয়ে দেবেন। এই দেখুন, এই দেখুন এই ঠোঁটটারে এর ভিতরে এইভাবে বসিয়ে দেবেন। এই দেখুন এইভাবে, এই দেখুন একদম অ্যাডজাস্ট হয়ে গেল। এই দেখুন এক সাইডে আপনারা প্রয়োজনে এক সাইডটা আপনারা এরকম মিলিয়ে দেবেন। এই যে এইভাবে, এই দেখুন এইভাবে বসিয়ে এইভাবে বসিয়ে দেবেন, বসিয়ে এক সাইডে এরকম মিলিয়ে দেবেন। এই দেখুন, এই দেখুন একদম এক সাইড একদম মিলে গেছে। এই দেখুন এক সাইড একদম মিলে গেছে। এই দেখুন এবার মেলায় আপনারা এইভাবে কাগজ দিয়ে এই দেখুন, এই দেখুন এখানে দুটো প্যাচ দেবেন, এই জায়গায় দুটো তিনটে প্যাচ এখানে দেবেন, দিয়ে এই দেখুন এইভাবে, এই দেখুন, এই দেখুন কমপ্লিট। তারপরে আমরা কী করবো, একটা কাগজ দিয়ে এরকম একটা কাগজ দিয়ে আমরা এরকম একটা কাগজ দিয়ে এই দেখুন এটা একটা কাগজ দিয়ে এরকম দিয়ে এরকম দিয়ে আপনারা এরকম বেঁধে দেবেন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কমপ্লিট। এই দেখুন কমপ্লিট। এইভাবে আপনারা এই করবেন, কলম করে বাড়িতে নিজেরাই চেষ্টা করলে নিজেরাই পাবেন। এই পর্যন্তই, নমস্কার।